দর্শক আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি নিউ ইয়র্কের ব্রঙ্কসে, Bronx Zoo-তে। এটি নিউ ইয়র্কের সবচেয়ে বড় জু, যেটি বাবুদের জন্য অত্যন্ত চিত্রদায়ক এবং চিত্তাকর্ষক এবং বাবুদের জন্য অত্যন্ত ভালো লাগবে। এখানে বিশাল বড় পরিসরে বিভিন্ন প্রাণীর পাশাপাশি ডাইনোসরের বিভিন্ন প্রতিকৃতি তৈরি করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডাইনোসর এবং এটিগুলো মুভ করছে। এগুলো মানে সকল ধরনের পরিচিতি আপনি দেখতে পাচ্ছেন। সামনে লেখা রয়েছে টিরেক্স, ভ্যালোসিরেপ্টর, ব্রন্টোসোরাস, বিভিন্ন রকম, যেগুলো সব নাম জানা, আমার অনেক নাম জানা নাই। আমি অনেকগুলো আমার নিজের বাবুদের কাছ থেকে শিখলাম। আমার বাবুরা দেখলাম বেশ ভালো ধারণা রাখে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ডাইনোসরগুলো এবং এগুলো আশেপাশে যখন শব্দ করতে থাকে মনে হয় সে প্রাগৈতিহাসিক যুগে আপনি ফিরে যাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন ভেলোসিরাপ্টর, এটা দেখা যাচ্ছে। এটা তো বিভিন্ন মুভির কারণে এটা বেশ জনপ্রিয়। ওই যে জুরাসিক ওয়ার্ল্ডের যে সমস্ত ভিডিও বা মুভি আমরা দেখি। তো এই Bronx Zoo-টি নিউ ইয়র্কের সবচেয়ে ভালো বা সবচেয়ে যেটি নাম্বার 1 জু বলা যেতে পারে। তো আমরা আজকে আপনাদের শুধুমাত্র ডাইনোসরের সাইডটা দেখাচ্ছি। আসলে এখানে অনেক বিভিন্ন পশু পাখি রয়েছে, চমৎকার পরিবেশ এবং অসংখ্য গাছগাছালি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর গাছ, যার ফলে যেটা হয় যে গরমে কষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এবং এখানে কিন্তু ট্রান্সপোর্টেরও ব্যবস্থা রয়েছে, গাড়ি রয়েছে, যেটা আপনি জুর বিভিন্ন সাইডে আপনাকে নিয়ে যাবে এই গাড়ি করে। তো বাবুরা, আমি নিশ্চিতভাবেই বাবুরা এই ডাইনোসরের এই পরিসরটাতে আসলে অনেক আনন্দ পাবে। কেননা আমরা দেখতে পাচ্ছি যে এই যে টিরেক্স, যেই টিরেক্সটা আসলে খুবই জনপ্রিয়। আমরা জানি যে টিরেক্সের সবাই আমরা দেখি, বিভিন্ন মুভি আমরা দেখেছি। তো আসলে সুন্দর এই নিউ ইয়র্কের এই একটি দিন আমার সবসময় মনে থাকবে আমার সারা জীবন। তো আপনারা Bronx Zoo-তে যদি পারেন, নিউ ইয়র্কে যদি কখনো আসেন তাহলে Bronx Zoo-তে যাবেন। এবং বাবুদেরকে ডাইনোসর নিয়ে সব বাবুরই বিভিন্ন রকম ফ্যান্টাসি আছে। আমি জানি যে বিশেষ করে আমার নিজের দুই বাবুই ডাইনোসর সম্বন্ধে তাদের বিস্তর পড়াশোনা আছে।
বাবুরা কিন্তু ভিজুয়াল লার্নার। আপনি বাবুদের যা দেখাবেন তা তাদের মনোজগতের বিকাশকে সাহায্য করবে।
আসলে ওরা যে এত কিছু জানে আমি এই জুতে না আসলে আমরা জানতাম না, আমি জানতাম না।
আমরা আসলে সবসময় বলি যে স্বাস্থ্য মানে কিন্তু শুধুমাত্র দৈহিক স্বাস্থ্য নয়।
ও মেন্টাল হেলথের যে ব্যাপারটা কিন্তু আমরা ম্যাক্সিমাম বাবা মাই ভুলে যাই। তো এই মেন্টাল হেলথের জন্য আপনি বাবুকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যান। তাকে যখন আপনি লাইভ কিছু জিনিস দেখাবেন, যখন প্র্যাকটিক্যালি সে দেখবে, তখনই কিন্তু সে কোরিলেট করতে পারবে বইয়ে সে কী পড়েছে। যেমন আমি আমার বাবুদের ক্ষেত্রে আমি দেখলাম ওরা ইন্টারনেটে বা নেটে গুগল থেকে যা যা শিখেছে, এখানে এসে আমি দেখলাম তারা ইমপ্লিমেন্ট করতে পারলো। তারা এই কোন ডাইনোসর কী করে, কোনটা কোন যুগে এসেছে, কত বছর আগের এক্সটিংক্ট হয়েছে, এগুলো সব দেখি গড় গড় করে বলে দিল। তো আমার নিজের আসলে এত কিছু জানা ছিল না। এখানে প্রতিটা জিনিসেরই কোনটা কবে এসছে এবং কতদিন আছে, তাদের ন্যাচারাল হ্যাবিটেট, তাদের খাবার দাবার সব কিছু সম্বন্ধে এখানে সুন্দর করে লেখা আছে। আমি যে দেখলাম যে নিউ ইয়র্কের বিভিন্ন স্কুল থেকে এইরকম এই জুতে ভ্রমণের জন্য আসে এবং তারা বাচ্চারা বা খুব এনজয় করতে আমি দেখলাম।
বিভিন্ন জায়গায় পানি এবং খাবারের কিছু স্টল আপনারা দেখতে পাচ্ছেন। একটু খোলামেলা, আসলে আমাদের দেশে চিড়িয়াখানার মতো অতটা ঘিঞ্জি নয়, আপনি বুঝতেই পারছেন যেহেতু মানুষ এখানে কম। তো এখানে আসলে অনেক কিছু আসলে শেখা যায়, অনেক কিছু জানা যায়। পরিবেশ খুবই পরিষ্কার, কোথাও কোনো নোংরা নেই। এবং এই যে আশেপাশে যে শব্দগুলো আসে, শব্দগুলো আসলে মনে হবে যে আপনি সেই কোনো প্রাগৈতিহাসিক যুগে, কোনো জুরাসিক কোনো যুগে আপনি কোনো এক বনের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছেন, সেই ধরনের শব্দ হবে। তো আসলে বুঝতেই পারছেন যে উন্নত দেশের আসলে সব কিছু তারা উন্নতভাবেই তৈরি করেছে। এই টেরোড্যাক্টিলকে আমরা দেখতে পাচ্ছি। তো আসলে আমি মনে করছি যে বাবুদেরকে সবসময় বিভিন্ন জায়গায় নিয়ে প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করবেন, তাহলেই তারা বইয়ে সীমাবদ্ধ থাকবে না, বইয়ের বাইরেও তারা জীবনটার ব্যাপকতা বুঝতে শিখবে এবং তারা কোরিলেট করতে শিখবে। তো এই পাখিটার যেমন আমরা দেখতে পেলাম যে অনেক বিশাল পরিসরের একটি পাখি। বাইরে দূরে দূরে যে বিশাল বিশাল বিল্ডিং, নিউ ইয়র্কের যে বড় বড় বিল্ডিং, সেগুলো নিয়ে আমি আরেকদিন আপনাদের ভিডিওতে আসবো যে নিউ ইয়র্কের রাস্তাগুলো কীরকম বা বাড়িঘরগুলো কীরকম হয়। তো এই ডাইনোসরের এই ভিডিওটি করে আমি মনে করছি যে যাতে বাবুরাও দেখতে পায় বিভিন্ন রকম কত ধরনের ডাইনোসর এই পৃথিবীর বুকে যে চড়ে বেরিয়েছিল। সুতরাং এটি একটি ব্যাপার। ডাইনোসরের ডিম আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন যেগুলো ডিম সেগুলো আছে। আমি আপনাদের রিয়েল ডাইনোসরের যে মিউজিয়াম আছে সেখান থেকে আমি ঘুরিয়ে আনবো একদিন, যে ওখানেও কিন্তু অনেক বড় বড় যে ডাইনোসরের ফসিলগুলো আছে, যেগুলো আপনাদের দেখলে ভালো লাগবে যে আসলেই এত বড় বড় ডাইনোসরগুলো ছিল। তো আমরা যখন গেট দিয়ে বের হলাম, সেই গেট দিয়ে বের হলে এরকম বাস, কত সুন্দর সুন্দর বাস আপনারা দেখতে পাচ্ছেন। এই বাসগুলো ঠিক এই Bronx Zoo-র সামনে এসে থামে। তো এই দূরে দূরে বিল্ডিংগুলো, সুন্দর গাড়িগুলো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই বাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মানুষজন জু থেকে বেরিয়ে এই গাড়িতে উঠছে। ট্রান্সপোর্টের খুবই সুন্দর ব্যবস্থা। এটা জাস্ট জুর সামনের যে পরিসরটা, এটা দেখতে পাচ্ছেন। আমি মনে করছি রাস্তা চলা আলাদা লাইন, আপনারা দেখছেন সাইকেল চলার।